দর্শক, আমরা এই যে 7 তারিখের ঈদটা উদযাপন করব, আমরা কেমন করে করতে পারি? কেউ হয়তো ঢাকা শহরে থাকবেন, কেউ চিটাগাংয়ে থাকবেন, সিলেটে থাকবেন। সারা বাংলাদেশে আমরা দেখতে পাই যে যারা এই যে ঢাকা শহরে থাকে, ঢাকা থেকে অনেকের প্রস্তুতি থাকে যে দুইটা ঈদে বাড়িতে যাব, গ্রামের বাড়িতে ঈদ করার অনেক ইচ্ছা থাকে। কেন আমরা এই গ্রামে ঈদ করতে চাই? দুটো বিষয়, একটা হচ্ছে যে বাড়ির সাথে, গ্রামের বাড়ির সাথে বাচ্চাদের একটা কানেকশন তৈরি করা, আর একটা বিষয় থাকে যে একটা এনভায়রনমেন্ট চেঞ্জ করা, যে আপনি গ্রামে গেলে আপনার ওই যে মাটির টান, আপনার ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা হওয়া, আপনার পুরো ব্যাপারটা থেকে আলাদা একটা শিফট করা, মানে আপনি এই যে একটা যান্ত্রিক শহরে আছেন, এই বিষয়টা থেকে এক সপ্তাহ, কেউ হয়তো 2-3 দিন, কেউ হয়তো আরও বেশি, এই টোটাল সময়টার মধ্যে আপনি এই শহর থেকে একটা মুক্ত আবহাওয়া, সুন্দর পরিবেশ এবং খুব কাছের মানুষের সান্নিধ্য থেকে যে জীবনযাপনের একটা ইচ্ছা, এটা কিন্তু প্রতি বছর মানুষের একটা বাৎসরিক প্ল্যানের মধ্যে থাকে। তো সে কারণে আমিও হয়তো গ্রামের বাড়িতে যাচ্ছি এবং না হয়তো না, সত্যি আমি এবার গ্রামেই যাচ্ছি ঈদ করতে এবং আমার চেষ্টাটা থাকে বাড়িতে ঈদ করার। যারা এইবার গ্রামে যাচ্ছেন ঈদ করতে, ঢাকা ছাড়ছেন অথবা যে কোনো শহর থেকে গ্রামে যাচ্ছেন, আপনাদের কয়েকটা জিনিস খুব মাথায় থাকতে হবে। রোডে আপনারা যারা বাইক নিয়ে যাবেন অথবা পার্সোনাল গাড়ি নিয়ে যাবেন, সময়ের চেয়ে আপনার জীবনের মূল্য অনেক বেশি, এই ব্যাপারটাকে মাথায় রাখবেন। আর এখন তো বৃষ্টি হচ্ছে, সে কারণে আপনাদের গ্রামের, আপনারা গেলে নিশ্চয়ই গ্রামে একদম ভরপুর পানি দেখতে পাবেন, যে নদী নালা এগুলো তো এখন ভরা। এই যে গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য যারা শহরে থাকবেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে গ্রামে আসতে পারেন, আপনারা ঈদের পরে আসেন। যার যার গ্রামে যাওয়ার পরিকল্পনাটা যদি আপনারা বছরে করে থাকেন তাহলে সেটা একটা আনন্দের বিষয় থাকে। আর আপনারা যারা এই শহরে থাকবেন, যারা নিজের বাড়িতে থাকবেন, যারা কোথাও মুভ করছেন না, তাদের প্রতি ঈদের শুভেচ্ছা থাকলো এবং ভালো পরিবারের সাথে আপনারা একটা ভালো ঈদ উদযাপন করেন এবং এই উদযাপনের মধ্য দিয়ে আপনারা আগামী দিনে যে ঈদের পরবর্তী যে সময়টাতে কাজে ফিরবেন সেটা যেন খুব সুখের হয়, স্বাচ্ছন্দ্যের হয়। রোগমুক্ত একটা সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য আমাদেরকে কিন্তু পরিবেশটাকেও ভালো রাখতে হবে। যারা যেখানেই কোরবানি করবেন না কেন একটা নিয়ম মেনে করবেন, যেখানে বর্জ্যগুলো যেন খুব ভালোভাবে আমরা অপসারণ করতে পারি, সেটা একেবারে গ্রাম থেকে শহর যে কোনো পর্যায়ে। তো আজকের এই আলোচনাটা, আজকের এই কথাগুলো আপনাদের আসলে একটু দীর্ঘ করতে চাই না। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভালোভাবে আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এই ঈদটা উদযাপন করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।